ভালো ভিডিও মাসে দেখতে চায় না, খারাপ ভিডিও ছাড়লে অনেক দেয়।
সাবস্ক্রাইব, এই যে সাবস্ক্রাইব।
ওই দিন একটা ভিডিও ছাড়ছি, ভালো ভিডিও, কিন্তু উপরে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের আলোচনায় আসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর করি, আলহামদুলিল্লাহ।
উপরে লিখছে খারাপ খারাপ দেখলে তাহলে মানুষ বুঝবে ভিডিওটা খারাপ কিছু আছে, কিন্তু ভিতরে ভালো। এই ভিডিওতে ভিউ হয়েছে 25,000, 25,000 দেখছে।
প্রিয় ভাই, এখনো যারা যুক্ত হন নাই যুক্ত হয়ে যান।
কিন্তু আইডিতে ঢুকিয়ে দেয়, ভিডিওতে দেখতে যা উপরে দেখছি লাগছে, ভিতরে হ্যাঁ নাই।
যদি কেউ কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে চান আমাদের সাথে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ।
পরে দেয় ভিতরে এটা কি হলো,
আমার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ক্লিয়ার অনেক দেখা যায়, ভালো ভিডিও ছাড়ে অনেক, ক্লিয়ার দিয়ে দেখে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
40-এ তো ভিউ হয়ে গেছে, 40। হ্যাঁ 40। নিচে উপরে মাইয়ের ছবি দেওয়া,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপরে লেখছি কি করতেছে দেখো। আমি ছবি নাই, আমি দেখি মাইয়েটা সুন্দর আছে, কি করে ভিতরে, আমি ভিতরে এরকম কিছু নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে যে ভালো ভিডিও থাকছে আমার কথা বিএনপি আওয়ামী লীগ করবে
ও আল্লাহ, আওয়াজ বাড়ায় রাখতে হবে সবকিছু, আমি আলো বাড়ায় রাখতে হবে, ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি নিয়ত করেছি।
এখন কি আর লাইভ আইবে মানুষ? এখন কি মানুষ লাইভ আইবে?
হ্যাঁ, এইটা আমি লাইভে আস
এখানে এই অবস্থা লাইভ আইবে না।
কি
হাদিস কান কোরআন
হ্যাঁ হ্যাঁ,
কইবে, আস্তে আস্তে কইবে।
আয়াত কান, আয়াত তাফসীর কান, তাহলে শুনে মাইবে।
না, একজন আসলে তো আর একজন আসবে, সিস্টেম তো।
হ্যাঁ কইতেছে, মানে শুরু করতেছে। হ্যাঁ শুরু করতেছে ভাই।
হ্যাঁ ভাই তাফসীর করে, ভালো তাফসীর করে এই দেখেন ভিডিও,
হ্যাঁ ভাই লাইভে প্রচুর পরিমাণ লোক হয়।
কিন্তু এটা তো সবাই জনসমাগম কথাবার্তা চলতেছে
তো ভাই, আপনি আমি সবচাইতে বড় নিয়ামত পেয়েছি কি? আপনি আমি সবচাইতে বড় নিয়ামত পেয়েছি যে ইসলাম ধর্ম পেয়েছি।
ভালো
এরপরে আরো একটা নিয়ামত পেয়েছি যে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না?
আর ওটা খাইন না, ওটা ওটা খাচ্ছি চিংড়ি মাছ বাদ করে দাও।
এত বড় একটা নিয়ামত পেয়েছি, এত বড় একটা নিয়ামত পেয়েছি।
কি ভাই এগুলো শেষ
অতএব
আপনি।
পারলে না এটা খাইতে না।
পারবেন না,
এত বড় একটা নিয়ামত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়, কি হয়
এমনি আসে পাশে নামাজ পড়াই।
আমার কোথায়? আগে তো মানে 12 শ্রেণী পড়াতো না, ওই যে এই মসজিদের কাছে।
হ্যাঁ ওই কোন জানি আছে আমি জানি না।
এখন কি করে?
এই যে আয় পাই কি ব্যবসা বাণিজ্য করে পরে ঘুরে পরে কি হলে না হলে ও জানে।
আল্লাহ, কি খবর বুঝলাম না। আপনার লাইভ আগে
আমি তো লাইভ সবসময় করি না ভাই, লাইভ তো করাই হয় না ইউটিউবে,
আর এখানে কি সিস্টেম মিস্টেম আছে তো শিখে নিয়ম তো এখানে।
ও তো বোঝে না। আর কি সিস্টেম, এখন তো সবই ঠিক আছে।
আমি ভাই আমাকে লাইভ মানুষরা কাটতে জানি, আমি আমার তো একটা লাইভ করি।
এই দেন, আমি আমারটা একটু দেখাইতে চাই।
আপনারটা একটু লাইভ দেন দেখি এক সেকেন্ড।